আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি একটি ভালো ও কার্যকারী প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে এসেছি। এটি আমাদের ত্বকের যত্নে, ঠোঁটের যত্নে এবং হাতে পায়ের যত্নে খুবই ভালো কাজ করে। তো এই প্রোডাক্টটি কেমন, এটি কি কি কাজ করে এবং এটি কিভাবে ইউজ করবেন সেসব কিছু নিয়ে আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এতে করে তিব্বত পমেট এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত আপনি জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন। আমার হাতে যে ক্রিমটি দেখতেছেন এটি হলো তিব্বত পমেট ক্রিম। এটা সবাই কম বেশি চিনেন, কারণ এটি বহুত পুরানো একটি প্রোডাক্ট। এই ক্রিমটি যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে, বলতে গেলে আমাদের নানি দাদিরাও ব্যবহার করেছে এই ক্রিমটি। এটি Kohinoor chemical company Bangladesh limited এর পণ্য। এটি 70 বছর ধরে বিশ্বস্ত অর্জনের সাথে প্রতিষ্ঠানটি। এই প্রোডাক্টটি 50 ml এর একটি প্রোডাক্ট। এটার বর্তমান বাজার মূল্য 60 টাকা যে কোনো কসমেটিক্স বা মুদির দোকানে। এটি শীতের জন্য খুবই কার্যকরী, আর আপনি সারা বছর লিপ বাম হিসাবেও ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি ইউজের পরে আপনার স্কিনটা অনেক সুন্দর, ফর্সা, উজ্জ্বল থাকবে। শীতকালে আপনি এই প্রোডাক্টটি আপনার স্কিনে, লিপসে, হাতে পায়ে ব্যবহার করতে পারবেন। এটি শীতের সময় আপনি রাতে ব্যবহার করে যদি ঘুমান, তাহলে সকালে একটি সুন্দর উজ্জ্বল ত্বক পাবেন। এই ক্রিমটি আপনার রুক্ষ সূক্ষ্ম দূর করে সব ধরনের স্কিনের জন্য ব্যবহার উপযোগী। বিশেষ করে যাদের ড্রাই স্কিন তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট। তাদের স্কিনে ড্রাইনেস, রাফনেস দূর করে স্কিনকে কোমল করে তুলবে। এই ক্রিমটির গায়ের লেবেলে লেখা আছে যে গোলাপের নির্যাস সমৃদ্ধ তিব্বত পমেটে অ্যান্টি এজিং এবং অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। এছাড়া এটি ত্বকের যে কাজগুলো করে, প্রয়োজনীয় পুষ্টি যোগায়, ফাটল রোধ করে, আর্দ্রতা ধরে রাখে, ভেতর থেকে করে তোলে উজ্জ্বল ও লাবণ্যময়, দেয় কোমল মসৃণ অনুভূতি, জীবাণুর সংক্রমণ দূর করে, কালো দাগ দূর করে, তারুণ্য ধরে রাখে। আপনি যদি শীতকালে পায়ের পাটার সমস্যা ভুগে থাকেন তাহলে এই ক্রিমটি ইউজ করতে পারেন। এটি পায়ের পাটার জন্য ভালো। এক কথা বলতে গেলে এটি আমাদের টোটাল ময়শ্চারাইজার করবে, স্কিনকে নরম রাখবে, তারুণ্য বজায় রাখবে, দাগ দূর করবে, লিপ বামের কাজ করবে, পায়ের পাটার ক্রিমের কাজ করবে। তাই এই ক্রিমটা অত্যন্ত জরুরি। আমার তো শীতকালে স্কিন কেয়ার রুটিনে এই ক্রিমটি চাই চাই। আর এই ক্রিমটি জনপ্রিয় শীর্ষে আছে। আমার এবং আমার পরিবারের যত্নে এই ক্রিমটি সত্যিই কার্যকর। আমার মতন কে কে এই ক্রিমটি ইউজ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।